আচ্ছা, এইবার আমরা এটা কি করব, এটা সামেশন করব। এখানে কি লিখবো? এখানে summation F O minus F E whole square by F E। আমার ক্যালকুলেশন করা লাগবে না, জাস্ট এখানে যোগ করে দিলে হয়ে যাবে। এটা আমরা যোগ করবো একটু, 1.98 plus 3.10 plus, একটু দেখবেন ভুল যায় কিনা, 0.20 plus 0.32 plus 2.37 plus plus 3.70, 11.67, 11.67, 11.67। আচ্ছা, এই পর্যন্ত কি বোঝা গেছে? এই পর্যন্ত। এইবার আমরা যে মেন সূত্র আছে আমরা লিখব, আমরা জানি kai borgo x square equal summation F O minus F E whole square by F E। Just এই মানটা এখানে বসাই দেবো, আমার আর কিছু করা লাগবে না। 11.67, এটা কিন্তু আমার kai borgo হয়ে গেল। আমার কাছে বোঝা গেছে? আমার কাছে বোঝা গেছে?
জি স্যার।
আচ্ছা, ওকে। উর্মি বুঝেছো? উর্মি?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটুকুই তো কোনো সমস্যা নেই। এখন আমরা তো kai borgo শেষ করে ফেললাম, এটা শেষ করে ফেললাম। এবার আমার কি করতে হবে? এই যে 5% সংগ্রহের মাত্রা, এটাকে যাচাই করতে হবে, তাই না? এটাকে যাচাই করতে হবে। তাহলে যাচাই আমরা কিভাবে করব মনে রাখবেন, বলেন বলেন আমি।
স্যার। না স্যার, ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা, এই যাচাই করার এখানে এটার জন্য 2 মার্ক কিন্তু, সুতরাং মনে রাখবেন সবসময় স্বাধীনতা মাত্রা বের করতে হবে। এখানে স্বাধীনতা মাত্রা ডিএফ, স্বাধীনতা মাত্রা, এরপরে লিখবেন স্বাধীনতা মাত্রা, স্বাধীনতার মাত্রা কি লিখবেন? DF, degree of freedom. Degree of freedom এর সূত্র হলো C1 C minus 1 into R minus 1। এই আর সি আগে থাকতে পারে, সি আগে থাকতে পারে, আর আগে থাকতে পারে, এটা কোনো ফ্যাক্ট না। মানে রো মাইনাস 1 আর column minus 1, row minus 1 column minus 1। আচ্ছা, আমাদের রো কত ছিল? R1 R2 ছিল না, না R3 ছিল? কি কি ছিল আমাদের প্রশ্ন কি ছিল? R1 R2 R3, তিনটে ছিল না রো?
জি স্যার, R1।
হ্যাঁ, তাহলে
জি স্যার, R1 R2 R3।
আর কলাম ছিল দুটো, কলাম ছিল কটা? দুটো। তাহলে সি এর মান হলো 2, 2 মাইনাস 1 আর হচ্ছে 3 মাইনাস 1। এটা কি বুঝতে পেরেছেন? এইটুকু কি বুঝতে পেরেছেন?
আমাদের কলাম ছিল দুটো আর রো ছিল তিনটে।
জি স্যার।
এবার এটাকে
স্যার, স্বাধীনতার মাত্রা যখন তার একবার বলেন একটু কষ্ট করে।
স্বাধীনতা মাত্রার সূত্র হলো df equal C1 minus, মানে column 1 minus row 1, column 1 column থেকে এক বাদ যাবে আর রো থেকে এক বাদ যাবে, মানে C minus 1 into R minus 1।
ঠিক আছে স্যার।
বুঝছেন আমার কথা?
হ্যাঁ স্যার, বুঝছি এখন।
আচ্ছা, এখানে একের থেকে দুইতে একবার দিলে এক গুণিত তিনের থেকে একবার দিলে দুই, তাহলে দুই অক্ষে দুই, স্বাধীন মাত্রার উত্তর কত হয়েছে দুই। এখন মেন যে বিষয়টা আমাদের, আপনাদের কাছে কি বই আছে? আপনাদের কাছে কি বই আছে? মূল বই আছে কি? এই যে এই মূল বই আছে, এই মূল বইটা আছে আপনাদের?
হ্যাঁ স্যার, আছে। আমাদের কোভিড পাবলিকেশন একটা আছে।
আচ্ছা আসুন, একদম লাস্টে চলে যাবেন, একদম বোর্ড কোর্সের আগে চলে যাবেন, বোর্ড কোর্সের আগে যান।
জি স্যার, আছে।
আমার কম্পিউটারে এই মানটা ঢুকানো নেই, বোর্ড কোর্সের আগে যান। এই দেখেন এখানে লেখা আছে, দেখেন বইতে সুন্দর করে আমি দেখাচ্ছি আপনাদের কি লেখা আছে দেখেন তো, এক্স স্কোয়ারের টেবিল লেখা আছে দেখেন তো, টেবিল অফ x square লেখা আছে না? Table of x square লেখা আছে দেখেন তো, দেখতে পাচ্ছেন আপনারা?
জি স্যার।
আচ্ছা
স্যার এটা হচ্ছে ইয়া,
বলেন।
স্যার এটা 3 নাম্বার টেবিল লেখা আর কি, যে কবিরের বইয়ে টেবিল 3।
আচ্ছা এখানে লেখা আছে টেবিল অফ x square, উপরে লেখা থাকে টেবিল অফ x square. আচ্ছা একটা কাজ করি, এই মানটা আমি কম্পিউটারে ঢুকাইটা আপনাদের সুন্দর করে বোঝাই দিবার নেক্সট দিন, 2-1 মিনিটের কাজ আছে এখানে, কিন্তু এটা তো বোঝাতে হবে।
আচ্ছা স্যার, কালকে তাহলে।
এটা তো সব বইতে মনে হয় নাই।
জি জি জি।
সব বইতে তো মনে হয় নাই স্যার এটা।
আচ্ছা আমি টেবিলটা আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? টেবিলটা গ্রুপে দিয়ে আমরা নেক্সট দিন সুন্দর করে এই শুধু মন্তব্যটা লিখলে হয়ে যাবে, আর কিছু না।
জি স্যার।
মানে আমাদের এক লাইন লেখার মন্তব্য বাকি আছে শুধু। যারা আমার কাছ থেকে বুঝতে পেরেছ?
জি স্যার।
আচ্ছা তাহলে আমরা kai borgo করতে হলে আমরা সর্বপ্রথম কি করতে হবে? নাস্তি কল্পনা এবং বিকল্প কল্পনা করতে হবে। নাস্তিতে সবসময় নেগেটিভ ধরবো আর বিকল্পতে সবসময় পজিটিভ ধরবো, তাই তো? প্রশ্নটা কি ছিল যে ছাত্রছাত্রীদের ইউটিউব দেখার প্রবণতার মধ্যে সম্পর্ক আছে কিনা। তা আমরা এইভাবে লিখতে পারেন আপনারা যে এইচ ও অর্থাৎ নাস্তি কল্পনা এইচ ও ছাত্রছাত্রীদের ইউটিউব দেখার প্রবণতার মধ্যে সম্পর্ক নেই, সম্পর্ক নেই বা সম্পর্ক আছে। নাস্তিতে লিখবেন নেই, আর হচ্ছে বিকল্পে লিখবেন আছে। দেওয়ার পরে আমরা বের করব এই যে প্রত্যাশিত গণসংখ্যা বের করার জন্য আমাদের যে আগে মান বের করে নিলাম টেবিলে সেলগুলো আমরা ঠিক করে নেব, রো ঠিক করে নেবো, কলাম ঠিক করে নেবো, নেওয়ার পরে আমরা এই ক্যালকুলেশনটা করে দেবো। ওকে, তাহলে এর আমরা একটা ছোট একটা কাজ দিয়ে দিব আপনাদের, কাজ কি দিয়ে দেবো?
জি স্যার, দিয়ে দেন।
আচ্ছা এখনই কাজ দিয়ে দিচ্ছি, কাজগুলো কমপ্লিট করবেন, আমি আপনাদের লাইভে থাকতে থাকতে কাজটা দিয়ে দিচ্ছি।
স্যার দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা আজকে ক্লাস শেষ করছি, আগামী দিনও ক্লাস কিন্তু হবে এই টাইমে, হ্যাঁ 9:20-এ আগামী দিন ক্লাস হবে। এইটা আরো ক্লিয়ার হবে, এই অধ্যায়টা নেক্সট দিন আরো ক্লিয়ার হবে ইনশাল্লাহ। ঠিক আছে,
স্যার গত ক্লাসের একটা কোশ্চেন ছিল।
আচ্ছা বলেন।
তো লাস্ট ক্লাসে তো স্যার অজীব রেখা করানো হয়েছিল তো স্যার আমাদের ব্যাচে। এখন অজীব রেখার মধ্যে স্যার আপনি যে একটা লাস্ট একটা কোশ্চেন দিয়েছেন, সেখানে বলছে যে উনো অজীব রেখা, এটার মধ্যে কি শুধু স্যার নিম্নমুখী মানটা দিয়ে শুধু অজীব রেখাটা অঙ্কন করবো তাহলে হয়ে যাবে?
হুম হুম। উনঅজীব, উনঅজীব মানে না না, উনঅজীব মানে কোনটা বোঝাচ্ছে? বড় উপরে যেটা উঠছে,
ও ঊর্ধ্বমুখীটা,
ঊর্ধ্বমুখীটা, হ্যাঁ
শুধু ঊর্ধ্বমুখীটা মানে লেখচিত্র অঙ্কন করলেই হবে, নিম্নমুখীটা আঁকা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, না না, নিম্নমুখীটা আঁকানো লাগবে না।
আর দুটাই যদি আঁকি তাহলে কি নাম্বার কাটবে বা এরকম কোনো কিছু আছে?
এখন স্যারে বলবেন না বুঝে দেখাইছেন আপনি, কাটবে, কাটলেও কাটতে পারে। আচ্ছা, আপনাদের ও নিয়ে চাপ নেওয়ার দরকার নেই, আমরা আবার রিভিশন দেবো সব, ঠিক আছে? মনে করেন আপনার এখান থেকে আমি শুরু করলাম, শুরু করে এখান থেকে শেষ করে আবার আমরা ব্যাকে আসবো, ওকে?
জি স্যার। জি স্যার। জি স্যার।
কোনো চাপ নেই।
স্যার, রেকর্ড ক্লাসটা কোথায় পাবো?
রেকর্ড ক্লাসটা আমি এখনই আপলোড দিব, আপনারা কালকে সকালে আপনারা পেয়ে যাবেন। কনভার্ট টনভার্ট কিছু করবো না, ডিরেক্টলি আপলোড দিব, ঠিক আছে? আচ্ছা, সবাই লিভ নিতে পারেন। আর এখান থেকে প্রতিদিন রেগুলার ক্লাস করবেন সবাই। কারো কিছু জানার না থাকলে আমরা শেষ করবো ক্লাস এখানে।
স্যার, এই সপ্তাহে কি প্রতিদিন ক্লাস হবে?
জি স্যার।
হ্যাঁ, এই সপ্তাহে প্রতিদিন ক্লাস হবে ঈদের আগ পর্যন্ত, মানে 17 তারিখে আমরা 15 তারিখ পর্যন্ত ক্লাস নিতে পারি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।